নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আমি এখন রয়েছি স্টেট কাউন্সিলের official website W W W dot S C T V E S D dot W B dot gov dot ইনে। তো আজকে আমার এই ওয়েবসাইটে আসার উদ্দেশ্য হচ্ছে ডিপ্লোমা সেকেন্ড স্পট কাউন্সিলিংকে কেন্দ্র করে। তো দেখো, যতদূর নিউজ আসছে আমার কাছে যে ডিপ্লোমার সেকেন্ড স্পট কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তার একটা বিশেষ কারণ রয়েছে। আজ হয়তো আমরা কাউন্সিলের ওয়েবসাইটে দেখছি যে তোমাদের সিক্সথ ফেজের পর স্পট কাউন্সিলিংয়ের জন্য এতগুলো সিট ভ্যাকেন্সি রয়েছে, বাট আদৌ সেই সিটগুলো ভ্যাকেন্ট কিনা সেটা আমরা জানি না। কারণ যে কোনো একটা ঘরে ঢোকার জন্য রাস্তা হয়তো তোমাদের একটা থাকে, কিন্তু এখানে আমার মনে হচ্ছে কিছু একটা প্রবলেম অ্যারাইজ করছে। তার কারণ দেখো, প্রত্যেকটা কলেজের সিট সংখ্যা লিমিটেড, অর্থাৎ গভর্নমেন্ট কলেজগুলোর ক্ষেত্রে ষাটটা বা তোমাদের ছেষট্টিটা বা কোনো কোনো ট্রেডের তিরিশটা, বত্রিশটা, চল্লিশটা এরকম সিট থাকে। বাট তুমি যদি এখনও দেখো যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখনও গভর্নমেন্ট কলেজগুলোতে অ্যাডমিশান নিচ্ছে, কীভাবে তারা সেই অ্যাডমিশানটা নিচ্ছে সেটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না, যদিও এ বিষয়ে আমি আর ডিটেলসে কিছু বলতে চাই না। তবে অনেকেই কিন্তু এখনও অ্যাডমিশান নিচ্ছে গভর্নমেন্টে, কীভাবে কোন কাউন্সিলিংয়ের থ্রুতে আমি কিন্তু জানি না ব্যাপারটা, ঠিক আছে? তো যাই হোক, সেটা নিয়ে আলোচনা করার সময় নয়। এখন আলোচনা করার সময় হচ্ছে যে প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে একটা স্টুডেন্ট সংখ্যা ফিক্সড, বাট আমি কিছু কিছু কলেজে দেখলাম কিছু কিছু ট্রেডের ক্ষেত্রে স্টুডেন্ট নাম্বারস মানে সেখানে সিট সংখ্যা ষাট, কিন্তু স্টুডেন্ট অ্যাডমিশান সত্তর পঁচাত্তর, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আশি, একশো পর্যন্ত কোনো কোনো কলেজে রয়েছে, যেটা স্টুডেন্টদের মারফত জানতে পারলাম আর কি। তাহলে এটা কিভাবে হচ্ছে? মানে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় যে একটা তোমাদের সে কলেজে যেগুলো যতগুলো সিট আছে তার থেকে বেশি স্টুডেন্ট অ্যাডমিশান নেওয়া। এই প্রবলেমটা কিন্তু খুব বেশি অ্যারাইজ করেছে রিসেন্ট সময়ের উপর, এবং স্পট কাউন্সিলিংয়ে যে ভয়াবহ একটা দুর্নীতির ছবি স্টুডেন্টরা দেখেছে, তো আমাদেরকে কাউকে কিছু বলতে হবে না, টিচাররাই ক্লিয়ার করে বলুক যে সত্যি হয়েছে কিনা স্পট কাউন্সিলিংয়ের দুর্নীতি। যাই হোক, সে বিষয়ে কথা বললে শুধুমাত্র সময় নষ্ট এবং ঝামেলা, আর কিছু না।
তো সত্যি বলতে গেলে এই জিনিসগুলো একটু খারাপ লাগছে স্টুডেন্টদের স্বার্থে, যেখানে পঞ্চাশ হাজার প্লাস তোমার স্টুডেন্ট এবার জেক্সপোর জন্য ফর্ম ফিল আপ করেছে বা পনেরো হাজার স্টুডেন্ট ভোকলেটের জন্য ফর্ম ফিল আপ করেছে, অর্থাৎ প্রায় বলতে গেলে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার স্টুডেন্ট যেখানে ফর্ম ফিল আপ করেছে, তখন সেই প্রসেসটা কিন্তু একটু স্মুথ হলেই ভালো হতো, ব্যাপারগুলো এতটা ঘোরালো না হলেও পারতো। যদিও স্টেট কাউন্সিল চেষ্টা করেছে যে ছবার তারা নিজেদের যে ফেজ কাউন্সিলিং অর্গানাইজ করার, বাট সেই ছটা ফেজ কাউন্সিলিংয়েও কিন্তু যথেষ্ট পরিমাণ স্টুডেন্টরা অ্যাডমিটেড হতে পারেনি, বা পরবর্তীকালে তোমার Spot Counselling যে প্রোগ্রাম হয়েছিল তখনও যথেষ্ট পরিমাণ স্টুডেন্টরা কিন্তু চান্স পায়নি, বাট ব্যাকডোর থেকে অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, অর্থাৎ ফ্রন্ট ডোর থেকে কাউন্সিলিংয়ের থ্রুতে যে সমস্ত স্টুডেন্টরা চান্স পেয়েছে তার থেকে অনেক বেশি স্টুডেন্ট ব্যাকডোর থেকে পেয়েছে। আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতেই পারছো। তো যাই হোক, এই বিষয়টা এখন থাক, আমি এখন আলোচনা করছিলাম যে সেকেন্ড স্পট কাউন্সিলিংটা নিয়ে। তো দেখো, সেকেন্ড Spot Counselling নিয়ে যদি আমি বলি যে সেকেন্ড স্পটের সম্ভাবনা এখন সময়ে দাঁড়িয়ে মনে হচ্ছে খুব খুব কম বা প্রায় নেই বললেই চলে। তার একটা বিশেষ কারণ রয়েছে, অলরেডি কিন্তু বিভিন্ন কলেজের যে ইন্টারনাল এক্সামিনেশানসগুলো ছিল সেই এক্সামিনেশানসগুলো কিন্তু তোমাদের অলরেডি চালু হয়ে গিয়েছে। আবার অনেক কলেজে আজ অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর তোমাদের কিন্তু আজ থেকে এক্সামিনেশান রয়েছে। ফলে সেক্ষেত্রে দেখতে গেলে তোমাদের ইন্টারনাল এক্সামিনেশান হওয়ার পর স্পট কাউন্সিলিংয়ের সম্ভাবনা যে আরও আরও ভীষণভাবে কমে যাবে সেটা কিন্তু বলাই যায়। তো তোমরা বুঝতেই পারছো যে বিষয়গুলো কি হচ্ছে তোমাদের সাথে। যাই হোক, অনেক স্টুডেন্ট কিন্তু গভর্নমেন্ট কলেজ না পেয়ে বিভিন্ন প্রাইভেট পলিটেকনিক কলেজগুলিতে অ্যাডমিশান নিয়েছো। তো প্রাইভেট পলিটেকনিক কলেজগুলোও নিজেদের মতো করে তাদের যে ইন্টারনাল এক্সামিনেশানস রয়েছে সেগুলোকে কিন্তু তারা কন্ডাক্ট করবে। যদিও এখনও কোনো প্রাইভেট কলেজে স্পেসিফিক কোন ডেট থেকে এক্সামিনেশান শুরু হচ্ছে সেরকম কোনো নোটিশ আমাদের কাছে এসে পৌঁছায়নি। তো দেখো, স্পট কাউন্সিলিংয়ে একটু এই যে সমস্যা হয়েছে স্টুডেন্টদের, তার একটা বিশেষ কারণ আছে। তার কারণটা হলো যে Spot Counselling কিন্তু অনেকটা তোমাদের যে কলেজগুলো রয়েছে তাদের অধীনে থাকে, অর্থাৎ তোমাদের স্টেট যেমন ফেজ কাউন্সিলিংগুলো যখন হচ্ছিল, অর্থাৎ first phase counselling, second phase counselling, third phase, fourth phase, fifth phase counselling এবং সিক্সথ ফেজ কাউন্সিলিং। তো সেই যে ফেজ কাউন্সিলিংগুলো ছিল সেগুলো কিন্তু West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development পুরোটাই কিন্তু দেখাশোনা করছিল, অর্থাৎ ফেজ কাউন্সিলিংগুলো পুরোটাই স্টেট বডির উপর দায়িত্ব ছিল। কিন্তু তোমাদের এই যে Spot Counselling প্রোগ্রাম, এটা অনেকটা নির্ভর করছে কলেজ এবং তার আনুষঙ্গিক ভ্যাকেন্ট সিটের উপর। কলেজের কাছে যদি ভ্যাকেন্ট সিট না থাকে সেক্ষেত্রে Spot Counselling হওয়ার সম্ভাবনা কমে যায়। আবার যদি যথেষ্ট পরিমাণ ভ্যাকেন্ট সিট থাকে তাহলে স্পট কাউন্সিলিংয়ের মতো প্রোগ্রাম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু কলেজগুলি নিতে পারে। তাই কিন্তু এই সমস্যাগুলো যেগুলোর কথা আমি আগেই বললাম সেগুলো কিন্তু স্টুডেন্টরা ফেস করেছে। এমনকি দেখো মানে কি বেসিসে স্টুডেন্টদের র্যাঙ্কিং হয়েছে মেরিট লিস্টে দেখবে তোমরা কিন্তু অলরেডি একবার রেজিস্ট্রেশন করেছিলে, নেক্সট টাইম তোমরা যখন স্পট কাউন্সিলিংয়ের জন্য রেজিস্ট্রেশন করলে তখন স্পট কাউন্সিলিংয়ে রেজিস্ট্রেশন করার পর তোমাদের কলেজ একটা কিন্তু তোমাদের লিস্ট রেডি করলো, যেখানে তোমাদেরকে তারা একটা র্যাঙ্ক দিল। সেই র্যাঙ্কে দেখা গেল যে যে স্টুডেন্টটা সিক্স ফর্টি পেয়েছে তার মেরিট লিস্টে র্যাঙ্ক দিয়েছে চল্লিশ, কিন্তু যে স্টুডেন্টটা তিনশো চল্লিশ র্যাঙ্ক করেছে মানে মার্কস পেয়েছে মাধ্যমিকে তার র্যাঙ্ক হয়েছে কিন্তু তোমার এক। এটা কিন্তু দেখা গেছে এবং এটা ভয়ঙ্করভাবে প্রায় অনেক কলেজেই দেখা গেছে। তাই এই সমস্যাগুলো কিন্তু অ্যারাইজ করেছে, যেহেতু এটা কিন্তু কলেজের উপর দায়িত্বটা ছিল। তো যাই হোক, তোমাদের কলেজগুলিতে এখন যেহেতু ইন্টারনাল এক্সামিনেশান চলছে তাই Spot Counselling হওয়ার সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে গিয়েছে এবং এর পরবর্তীকালে সেকেন্ড Spot Counselling না হওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবলতর হয়ে উঠেছে। তবে আমরা কোনো কনক্লুশন বা কঠিন সিদ্ধান্তে আসার আগে একটাই জিনিস বলে থাকি যে স্টেট কাউন্সিলের আমাদেরকে অপেক্ষা করতে হবে। স্টেট কাউন্সিল থেকে যে কোনো রকম যদি আমাদেরকে নোটিশ দেওয়া হয় Spot Counselling বিষয়ে তাহলে হয়তো Spot Counselling হতেও পারে। স্টেট কাউন্সিল আগে অর্ডার দেবে, কলেজরা তাদের ভ্যাকেন্সি লিস্ট পাঠাবে এবং তারপরে তোমাদের Spot Counselling অর্গানাইজ করা হবে। তো Spot Counselling প্রোগ্রামগুলো কিন্তু এভাবেই হয়ে থাকে। তো যাই হোক, আর ডিটেলস বাড়াবো না এই ভিডিওটাকে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।